হাফ প্লেট এত চমৎকার আর এত সুন্দর, হাফ প্লেট মাত্র 140 টাকা, হাফ প্লেট মাত্র 140 টাকা। আর বড় প্লেটটা দেখেন আপনারা, বড় প্লেটটা আসবে মাত্র 200 টাকাতে।
200 টাকা। হাফ প্লেটগুলো আসবে 140 টাকা অনলি,
ভাই কি বলেন, হাফ প্লেট মাত্র 140 টাকা।
140 টাকা।
দর্শক দেখেন আপনারা, মাত্র হাফ প্লেট 140 আর বড় প্লেট 200।
পুরোটা প্রিন্ট করা 200।
দর্শক এটা শুধুমাত্র মাসুম এন্টারপ্রাইজে কিন্তু সম্ভব, অন্য কোথাও কিন্তু আমরা পাবেন।
ডিজাইন
দেখেন মানে এই মগটা যেরকম ঠিক বাড়িটাও কিন্তু ঠিক সেরকমই। আচ্ছা এগুলা কেমন হবে দাম ভাই?
বাট এই 150 টাকা।
বাটিও হবে 150। কি বলেন আপনি? হ্যাঁ সত্যি?
হ্যাঁ,
আচ্ছা বাটিও 150 টাকাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা এই বাটিগুলো
এগুলো 150 টাকা।
মাত্র 150 টাকা। দর্শক দেখেন কি সুন্দর আলপনা করা এগুলা, তো আরো ডিজাইন হবে না।
আরও ডিজাইন আছে,
আচ্ছা এই যে দেখেন আমরা এটা একটু দেখাই, এটাও কি 150?
150 টাকা।
আচ্ছা এগুলোর সাথে আসসালামু আলাইকুম দর্শক, তো আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি মাসুম এন্টারপ্রাইজে। তো দর্শক সিরামিক জগতে যে ধরনের কালেকশনগুলো আছে আপডেট, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু মাসুম এন্টারপ্রাইজ থেকে কিন্তু দর্শক কিনতে পারবেন। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখিয়ে দিব আপনাদেরকে, তো যেগুলো নাকি প্রতিদিনই কিন্তু আপনাদের প্রয়োজন হয়। তো শুরুতেই আমরা তাদের ব্যানারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দর্শক মাসুম এন্টারপ্রাইজ। আচ্ছা দর্শক এ হচ্ছে তাদের ভিজিটিং কার্ড, তো আপনারা এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, আশা করি সশরীরে চলে আসবেন আপনারা। তো দর্শক আমরা খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দেবো। আচ্ছা শুরুতেই আমরা একটু মগগুলো দেখাই। আর আজকে কিন্তু তোমার নাম কি বলো তো?
আমার নাম শামীম।
আচ্ছা আমাদের সাথে কিন্তু আজকে শামীম ভাই আছেন। আচ্ছা তো ওনাকে পাবেন আপনারা আসলে। আচ্ছা এগুলা দাম কেমন ভাই? ম্যাচিং করে কিন্তু আপনারা আমার মনে হয় যে বাটিও আছে, বাটিও নিতে পারবেন আপনারা মাত্র 150।
প্রিন্ট করা বাটি নিতে পারবেন,
আচ্ছা মগগুলো দেখাই, তারপর আমরা আদার্স কালেকশনগুলো দেখিয়ে দিব।
বাটি আছে
এই যে দেখেন এগুলা দেখেন তুর্কি স্টাইলে খুবই সুন্দর। এটা কত আসবে?
150 টাকা, একই দাম।
একই দাম না? তো এটাও 150 টাকা। আচ্ছা ইয়েলোর মধ্যে এটাও খুবই সুন্দর। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই আনকমন, এটাও 150।
জি,
আচ্ছা ওকে। তারপরে এই স্টাইলটা দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। এগুলোও কি 150 না?
150 টাকা।
আচ্ছা আচ্ছা এই ব্লুটা একটু দেখেন আমরা, ওয়াও কি সুন্দর। দেখেন দর্শক এটা খুবই আনকমন, তো ভাবাই যায় না। আপনারা দেখেন এখানে কত ডিপ, এত বড় একটা মগ মাত্র 150 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভাইয়া এই বাটিগুলো একটু দেখান তো আমাদেরকে। আরেকটা কালার হবে না?
হ্যাঁ,
এই যে দর্শক দেখেন আরেকটা কালার হবে এটা। এগুলোর সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা সব আইটেমগুলো নিতে পারবেন। আচ্ছা এটাও কি 150 টাকা?
150 টাকা
ওকে। আচ্ছা এই যে কি কি ডিজাইন কালার হয় বাটিগুলো একটু দেখাই আমরা।
বাটি আছে।
আচ্ছা একটু এই পাশ থেকে দেখাই আমরা।
এই যে এখানে ডিজাইন আছে, ডিজাইন
এই যে দেখেন দর্শক এগুলো প্রত্যেকটাই আপনারা কিন্তু মগের সাথে ম্যাচিং করে। এই যে দেখেন আমরা যদি একটু কাছাকাছি ধরি, দেখেন আপনারা একদম সেম ডিজাইন, মানে মগটাও পাচ্ছেন 150, এই বাটিটাও পাচ্ছেন 150-এ, মানে আনকমন ডিজাইন হবে। আচ্ছা আরো কালারগুলো দেখাই আমরা। এই যে দেখেন দর্শক এই কালেকশনগুলো মানে কারি বাটি, তো মাত্র 150 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এই একটা ডিজাইন হবে, এই যে দেখেন, এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর দর্শক, খুবই আনকমন হবে। এটাও চলে আসবে মাত্র 150 টাকা। এটা কত আসবে ভাইয়া?
150 টাকা।
এটাও চলে আসবে মাত্র 150 টাকা। এই যে দেখেন, মাত্র 150 টাকা। আচ্ছা, তারপর আমরা একটু এই পাশে দেখেন, এই যে টিস্যু হোল্ডারটা কত হবে?
কৃষ্ণটা 300 টাকা,
300 টাকা। দর্শক দেখেন খুবই চমৎকার।
বড় সাইজ, প্যারাগন কোম্পানি।
আচ্ছা, মাত্র 300 টাকাতে হয়ে যাবে। আচ্ছা ওকে। তারপর এখানে একটা স্যুপ সেট আমরা দেখতে পাচ্ছি, এটা কত হবে দাম?
ফিনিশ সেট, এটা প্যারাগনে, এটা রাখা যাবে 1200 টাকা,
ফিনিশ সেট না? 1200, মানে এরকম ছোট থাকবে 6টা আর বড় থাকবে কিন্তু একটা না?
বড় একটা। হ্যাঁ,
আচ্ছা ওকে। তারপরে এটা একটু দেখি আমরা, এটা কত আসবে ভাইয়া?
এটা 250 টাকা।
আচ্ছা, এটা হবে 250 টাকা, ফ্লাওয়ার ভাজ না?
জি,
আচ্ছা ওকে। তারপরে এটা কি সুন্দর টিনি সাইজের, এটাও খুবই চমৎকার। এটা কত আসবে?
150 টাকা।
150 টাকা না? আচ্ছা, এগুলো একটু দেখাই আমরা। দর্শক, এগুলাতে কিন্তু ভর্তা সস আপনারা সার্ভিং করতে পারবেন, খুব সুন্দর। এটা কত আসবে?
100 টাকা।
মাত্র 100 টাকা। 100 টাকা, দুইটা কালার হবে, তো যার যেটা দরকার আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন। তারপর আমরা কিন্তু এই পাশে একটু দেখাই, এই যে দেখেন এই টি সেটটা খুবই চমৎকার।
আর এগুলো
এটা কত আসবে ভাইয়া?
এটা নাই, এগুলো আছে।
এটা নাই না? আচ্ছা ওকে, অ্যাভেলেবেল না এটা। আচ্ছা, এগুলো হবে না?
হ্যাঁ, এগুলো।
ওয়াও, এটা শেপটা কিন্তু অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর দেখেন। ওয়াও, এই যে দর্শক আপনারা দেখেন, মানে নিউ ডিজাইনের। আমরা যদি একটু পিসটা দেখাই, দেখেন ওয়াও, কি সুন্দর, কি সুন্দর কালেকশন। কত করে হবে ভাই এটা? 6 পিস, 6 পিস 1000 টাকা।
এটা 1000 টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু নিউ কালেকশন, আরেকটা ডিজাইন হবে। ওয়াও, এই যে দেখেন দর্শক, মানে শুধুমাত্র মাসুম এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের যে কালেকশনগুলো আছে, তো কালেকশনগুলো কিন্তু দর্শক আপনারা আচ্ছা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, আপনারা যারা সিঙ্গেল প্লেটগুলো নিতে চান তারা কিন্তু এই প্লেটগুলো দেখতে পারেন। ভাই এটা কত আসবে ইয়েলোটা?
এটা এটা 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখাই আমরা ফুলটা না। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা এক্সপোর্ট কোয়ালিটি, মাত্র 250 টাকাতে কিন্তু আপনারা কিন্তু আচ্ছা নিতে পারেন।
নতুন এক্সপোর্টের এগুলো।
তারপরে আমরা এখানে হাফ প্লেটও আছে, বড় প্লেটও আছে। হ্যাঁ, হাফ প্লেটগুলো কেমন আসবে দাম? না।
হ্যাঁ স্যার, আরও 10-12টা ডিজাইন।
আচ্ছা, এখানে আরো 10-12টা ডিজাইন আছে ভাই। আমরা যদি এই ডিজাইনটা একটু দেখি, এই যে দেখেন, সেগুলো প্রত্যেকটাই এরকম দাম হবে,
হ্যাঁ, প্রত্যেকটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ডিজাইন।
4টা 5টা। আচ্ছা ওকে, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, তারপর আমরা কিছু দর্শক লাক্সারি আইটেম দেখিয়ে দিব। আচ্ছা, এই টিপটটা একটু দেখি আমরা, এটা কেমন আসবে দাম?
এবং এটা আসবে 24 ক্যারেট গোল্ড প্লেটিং কাজ করা, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা ওকে, কত আসবে এটা দাম ভাইয়া? মাত্র 2000 টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই টিপটটা কিন্তু ওয়াও নিতে পারেন।
জি, 24 ক্যারেট গোল্ড।
এটা আরিয়ানের খুব, এটা ঢাকনাটা উঠানো যায় তো না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। ওকে, আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের কিন্তু কারি বাটিগুলো আছে, এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই, এগুলো কত আসবে?
এগুলো আসবে 250 টাকা।
250 না? এটা যেটাই নেবেন আপনারা, এটা 200 হবে না?
না, এটা 200 টাকা।
আচ্ছা ওকে। তারপরে এই যে ব্লুটা, এগুলো হবে 300 করে।
এগুলো 300।
দর্শক, এগুলো মার্বেল শেডের, এই যে দেখেন।
হ্যাঁ, RNT company,
আচ্ছা, এই যে দর্শক দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডিং সহ করা আছে।
দুইটা কালার।
এটা কত আসবে?
এটা আসবে 300 টাকা।
এটাও হবে কিন্তু মাত্র 300 টাকা। দর্শক দেখেন, আপনার এই ধরনের বাটিগুলো দিয়ে যখন খাবার সার্ভ করবেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু ডাইনিংটা। ওকে, তারপর আমরা এইটা একটা দেখাই, এটা কিন্তু মার্কেটের নতুন কালেকশন। দেখেন আপনারা, মানে এটা না রাউন্ড না ওভাল, দেখেন আপনারা কালার হবে না, ওয়াও, এই খুবই চমৎকার।
কালার আছে
এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তারপরে এই যে ডিজাইন, এগুলো কত করে আসবে?
তিনটে কালার। এগুলো 300 টাকা করে আসবে।
আচ্ছা, এগুলো চলে আসবে 300 করে। খুবই সুন্দর কালেকশন, আশা করি ভালো লাগবে। তারপর আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটা সেট দেখতে পাচ্ছি, এটা কিসের সেট ভাই বলেন তো?
এগুলো আলাদা আলাদা, এগুলো আপনার হ্যাঁ, এরকম।
সিঙ্গেল সিঙ্গেল না? আচ্ছা, এটা কত আসবে?
এটা মুন্নু বোন চায়না, এটা 600 টাকা
আচ্ছা, তারপরে এটা, এটা আচ্ছা, এটাও 600।
পার পিস, 600 টাকা একই দাম।
আর ট্রেগুলো আলাদা আলাদা না?
হ্যাঁ, সে আছে।
আচ্ছা ওকে। তারপরে আমরা এই যে দেখেন ট্রেগুলো খুবই চমৎকার। এই যে দর্শক দেখেন, এগুলো কোনটা কত আসবে দাম?
এটা পড়বে 1000, একটা পড়বে 800।
আচ্ছা, এগুলো মুন্নু সিরামিকের।
বোন চায়না।
আচ্ছা ওকে। তো দর্শক এরকম অনেক অনেক কালেকশন আছে, তো আমরা একটু দেখিয়ে দিই। এই যে এই কারিবাটিগুলো খুবই সুন্দর, এগুলো কত আসবে ভাই?
এগুলো সেট 1000 টাকা।
আচ্ছা, সেট 1000 টাকা না? আচ্ছা, তারপরে এই যে ছোট বাটিগুলো কত হয় এগুলা?
এটা এটা 180 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 180 টাকাতে। আচ্ছা দর্শক, আমরা ছোট বড় সব দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এখানে ট্রেগুলা দেখাচ্ছিল,
মাছ ফিশ ট্রে,
এই যে দেখেন আপনারা। আচ্ছা, ফিশ ট্রে, ফিশ ট্রেগুলো কত আসবে?
ফিশ ট্রে এটা পড়বে 950 টাকা প্রতি।
মাত্র 950 টাকা, প্রতীক সিরামিকের না?
হ্যাঁ, তারপর এটা আছে পাতা,
আচ্ছা ওকে, নেক্সট। আচ্ছা দর্শক, এই যে দেখেন, এটা বড় পাতা, দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর। এটার মধ্যে যখন আপনারা একটা ফিশ ফ্রাই করে সার্ভিং করবেন, জাস্ট ওয়াও লাগবে কিন্তু, হ্যাঁ, মেহমান খুশি হয়ে যাবে। কত আসবে এটা?
একই দাম 950।
950। দর্শক, অন্যান্য জায়গায় 2000 টাকা, ওনার কাছে পাবেন মাত্র 950 টাকাতে। আচ্ছা, এইটা ওয়াও, এটা প্যারাগনের না?
এটা প্যারাগন কোম্পানি,
ওয়াও, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত আসবে?
একই দাম 950 টাকা পড়বে।
950। তারপরে এটা, আচ্ছা, এটাও 950।
এটাও 950, আকিজে 950।
আচ্ছা ওকে।
ছোট আছে,
তারপরে ছোট, এই যে ছোটগুলো একটু দেখি আমরা। ওয়াও, চাইলে এইগুলো দেখতে পারেন দর্শক। এগুলো কত আসবে?
এগুলো 450 অনলি,
আচ্ছা, 450, 450 করে কিন্তু চলে আসবে। আচ্ছা ওকে। তারপরে এখানে সিঙ্গেল সিঙ্গেল কিন্তু এই যে দেখেন হাফ প্লেট আছে, এগুলো কত আসবে?
120 টাকা।
120 টাকা। এটা
এটা 130 টাকা, 140 টাকা।
140। আচ্ছা ওকে। এরকম প্রচুর আছে। এটা কত আসবে?
এটা 200 টাকা।
এটা হবে 200 টাকা করে না? আচ্ছা ওকে। তারপরে এখানে আচ্ছা ডিনার সেট আছে ভাই, এটা কি টি সেট?
ডিনার সেট আছে, টি সেট, শুধু কাপ।
হ্যাঁ, ওয়াও কি সুন্দর এটা দর্শক দেখেন, একটা পাখি, এটা মনে হচ্ছে হামিং বার্ড। কত আসবে ভাই এটা?
এটা পার পিস পড়বে 350 টাকা, একটা কাপ একটা পিস।
একটা পিস 350 টাকা, 350 টাকা। আচ্ছা ওকে, তারপর আমরা আরো কালেকশনগুলো দেখিয়ে দিই। যে কারি বল দেখেন, এটা কত আসবে?
এটা পড়বে 250 টাকা।
250 টাকা না? আচ্ছা, এটার সবচেয়ে মজার একটা জিনিস আছে, একদম নিচেরটা দেখান তো ভাই আমাদেরকে।
আচ্ছা বড়টা
হ্যাঁ হ্যাঁ, নিচেরটাতে রাইস আর উপরেরটাতে কারি সার্ভ করতে পারবেন কিন্তু। এই যে দেখেন আপনারা, ওয়াও, এটা রাইসের জন্য, মানে এটা লেটার লেখা দেখেন,
হ্যাঁ
খুবই চমৎকার। এটা কত আসবে?
1000 টাকা, বড় সাইজ, অনেক বড় সাইজ।
1000 টাকা না? আর এই যে এটা, এটা 250।
এটা 250 টাকা।
দর্শক দেখেন, এটাতে আপনারা কারি দিতে পারবেন। আর এই যে আচ্ছা, এটা আরেকটাও আছে না? ওয়াও, এই যে দেখেন, এটা মানে রাইস কারি, আর এটাতে আপনারা ফ্রাই কিন্তু একসাথে রাখেন তো ভাই তিনটা। এই যে দেখেন দর্শক, কি একটা ভাব চলে আসছে দেখেন। এটার মধ্যে রাইস করতে পারবেন, আর এটার মধ্যে কিন্তু আপনারা মানে কারিটা দিতে পারবেন, আর এইটাতে কিন্তু যে কোনো ধরনের ফিশটা কিন্তু সার্ভিং করতে পারবেন। আচ্ছা, দামটা বলেন কোনটা কত আসবে?
1000, 450,
1450, 450। আর এটা আচ্ছা 250।
250।
ওয়াও, খুব সুন্দর সুন্দর কালেকশন। সো দর্শক আপনারা দেরি না করে কিন্তু আচ্ছা চলে আসতে হবে। আচ্ছা, তারপর এগুলো কি সিঙ্গেল লুজ?
এগুলো লুজ পিস
আচ্ছা, এগুলো নিতে পারেন। এগুলো কত ভাইয়া?
100 টাকা।
আচ্ছা, মাত্র 100 টাকা। দর্শক দেখেন এগুলো মাত্র, আচ্ছা এগুলা 80 টাকা, মাত্র 80 টাকাতে নিতে পারবেন।
এগুলো 80 টাকা, 80 টাকা,
আচ্ছা, এটা একটা দেখান তো ভাইয়া। এই যে এটা কিন্তু পেয়ার, খুবই চমৎকার, এটা খুবই সুন্দর। এটা কত আসবে?
120 টাকা।
মাত্র 120 টাকা। দর্শক মাত্র 120 টাকাতে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এটাতে আপনারা কিন্তু সসটা কিন্তু সার্ভিং করতে পারবেন আপনারা। আচ্ছা ওকে, তো আশা করি দর্শক ভালো লাগবে। আচ্ছা, আমরা কিছু ডিনারে ভেরিয়েশন দেখে দিই। ইয়েলো কালার ডিনারটা কত আসবে?
এগুলো 3500।
3500 না? আচ্ছা, তারপরে এই যে এই ডিনারটা
এটা 4500, প্যারাগন কোম্পানি।
4000।
এটা 32 পিস,
আচ্ছা, এটা কত পিস ভাইয়া? 32 পিস, 4500। তারপরে এখানে আমরা একটা ব্ল্যাক গোল্ড দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
4500 টাকা। এটার মধ্যে ডিজাইন আছে আমার, এই যে
4000। আচ্ছা আচ্ছা, ডিজাইন হবে না? ওয়াও, দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই, এত সুন্দর প্রিন্ট।
একটা
4500 না?
500 মুন্নুর।
আচ্ছা, মুন্নুর।
এই যে একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট হবে, মানে 3টা 4টা ভেরিয়েন্ট হবে, খুবই চমৎকার। তো চাইলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, আমরা এই পাশে কিন্তু কিছু গ্লাসওয়্যার দেখিয়ে দিব। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর এটা। এটা কত আসবে ভাইয়া?
এটা 6টা পড়বে 450 টাকা।
450 না?
জি বেশি।
আচ্ছা আচ্ছা, তারপরে আচ্ছা এটা দেখান তো একটু।
এটা
হ্যাঁ, একটু দামটা বলে দিই আমরা। ওয়াও কি সুন্দর, দর্শক দেখেন আপনারা চাইলে নিতে পারেন। আচ্ছা ওকে, তারপরে এখানে কিন্তু এই যে রিংস সার্ভিং এর জন্য এগুলো দেখতে পারেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার। কত করে আসবে?
এটা 1500,
আচ্ছা, 6 পিস মাত্র 1500 টাকা, 6 পিস মাত্র 1500 টাকা।
1500।
ওকে, তারপর আচ্ছা এটা একটা, এটাও দেখতে পারেন, এটা কত আসবে?
এগুলো আছে টার্কি, এটা 1200 টাকা,
1200। আচ্ছা, তারপরে এই যে স্ট্রগুলো আছে, স্ট্রগুলো কত করে হবে?
100 টাকা পার পিস,
পার পিস মাত্র 100 টাকা। ওয়াও দর্শক দেখেন খুবই চমৎকার, পার পিস 100 টাকা করে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তারপরে এই স্যুপ বাটিগুলো কত হবে?
140 টাকা।
মাত্র 140 টাকা, মাত্র 140 টাকাতে কিন্তু আপনারা আচ্ছা নিতে পারেন। তারপর আমরা একটু এ পাশে দেখাই দর্শক, এই পাশে কিন্তু খুব আনকমন আনকমন মগের কালেকশন হবে। এই যে দেখেন এগুলা কত আসবে ভাইয়া?
এটা পড়বে 180,
180 না?
150,
এটা পড়বে মাত্র 150 টাকা। এই ফ্রস্টেড করাটা একটু দেখি আমরা। হ্যাঁ, এটা দেখতে পারেন আপনারা। ওয়াও দর্শক দেখেন এটা কিন্তু এই যে 120 ডিগ্রি পর্যন্ত কিন্তু সেলসিয়াস কিন্তু আপনারা পানি গরম করতে পারবেন। এটা কত আসবে?
250 টাকা,
250। তারপরে এটা 250 না?
250।
এটার কাজ কি ভাই? এটা
এটা হচ্ছে একটা শোপিস,
এই যে দর্শক দেখেন এটা খুবই চমৎকার, চাইলে কিন্তু এটা নিতে পারেন। এটা কত আসবে?
এটা পড়বে 250
আচ্ছা 250 না?
টাকা।
এগুলা কি জিনিস?
জগ, হ্যাঁ,
পানির জগ না? আচ্ছা দর্শক দেখেন এগুলো পানির জগ, কত আসবে এগুলা?
এটা আসবে 900, এটা আসবে 1000, 1 লিটার আর 1.5 লিটার।
আচ্ছা আচ্ছা, মানে 900 1000, 900 1000। আচ্ছা খুবই চমৎকার, খুবই সুন্দর। একটু ওরে ভাই, উপরে তো কালারিং অনেক সুন্দর সুন্দর মগ আছে ভাই, একটু দেখান না কালারিং এর মধ্যে।
এখানে আরো জগ আছে, এগুলো সেট গ্লাস,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কত আসবে?
2250 টাকা সেট,
2250 না? এই কালারিং হাতলগুলো একটু দেখি আমরা, একটা মগ।
7।
হ্যাঁ এটা কত আসবে?
এটা পড়বে 250 টাকা,
আচ্ছা 250 টাকা না?
50 টাকা।
আচ্ছা এই যে মামপটগুলো কি কাচের?
হ্যাঁ, এক আছে
কাচের না? ওয়াও দর্শক দেখেন এগুলা, ওয়াও খুবই চমৎকার, এগুলো কিন্তু মেজারমেন্ট করা আছে দেখেন, তো খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কত করে হবে? একটা 450 না?
450 টাকা। জি,
450 করে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, 5টা কালার হবে।
5 টাকা কালার।
আচ্ছা এগুলো একটু কালার করা, এই যে দেখেন আমরা একটু দেখাই, এটা কত আসবে?
এটা 280 টাকা,
আচ্ছা এগুলো হচ্ছে 280 টাকা করে কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে ভাইয়া, চমৎকার চমৎকার কালেকশনগুলো আমরা দেখাতে পেরেছি। এগুলো কত আসবে?
350
এগুলো হচ্ছে 350 টাকা। ওকে, তো ঢাকনা সহ আমরা নাম্বারটা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে নাম্বার।
ঢাকনা সহ।
তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো মাসুম এন্টারপ্রাইজে আসলে কিন্তু আপনারা কিন্তু এই ভাইকে কিন্তু পাবেন। আর আমরা কালেকশনগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি দর্শক, এই যে দেখেন পুরো দোকান জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো থাকবে। তো আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো আপনারা কিন্তু মাসুম এন্টারপ্রাইজ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তো আপনারা যারা ডিনারগুলো নিতে চান সশরীরে কিন্তু আপনারা চলে আসবেন। ভাই এই ডিনারটা কত আসবে দাম?
এটা 11,000 টাকা, 52 পিস।
52 পিসের 11,000 টাকা। তারপর এই যে এটা একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কত আসবে?
এটা 7,500।
7,500। তারপর এই যে গোল্ডেনের মধ্যে এটা
এটা 32 পিস হবে আপনার 5,000 টাকা।
5,000 টাকা না? আচ্ছা, তারপরে এই যে ইয়েলো কালারে আমরা একটা দেখতে পাচ্ছি, এটা কত আসবে?
এটা 3500।
এটা আসবে 3500 না? আচ্ছা ওকে। তো দর্শক আমরা বিদায় নিচ্ছি, তো আমন্ত্রণ রইল, আসসালামু আলাইকুম।